ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোন বিধিনিষেধ আছে কিনা মশার রক্ত জামায় লাগলে না পাক হবে কেবল পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে মহিলারা ঘরে একা কি নামাজ আদায় করার সময় একামত দেওয়া জরুরি কিনা মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবে না জামাতে নামাজ পড়ার সময় অজু ভেঙে যায় তাহলে কি করব যদি প্রথম কাতারে আমি থাকি কিভাবে বের হবো আদানের সময় বাথরুমে থাকাকালীন অবস্থায় কি আদান উত্তর দেওয়া যাবে ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল রূপে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কিনা জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়া করার আগে কি নাজে নামাজ পড়তে পারবেন কাঁকড়া খাওয়া জায়জ হবে কি না ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না তাহলে চলে যাচ্ছি আপনাদের জিজ্ঞাসার জগতে এসকে কে এম ডি জানতে চেয়েছেন মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে কিনা উত্তর হলো না মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে না এবং মাসের যে বিষয়টি মশার বিষয়টি একই এরপরে ইসরাত ঝর্ণা ইসরাত বর্ণা আপনি জানতে চান আজানের সময় বাথরুমে থাকাকালীন অবস্থায় অবস্থাকে আজান উত্তর দেওয়া যাবে উত্তর হলো না বাথরুমে যেহেতু আল্লাহর নাম নেওয়া এবং জিকির করা হাদিস নিষেধ রয়েছে অতএব আপনি বাথরুমে বসে এই কাজটি করতে পারবেন না বরং সেখানে বসে যথাসম্ভব আপনি মনে মনে জিকির করতে পারেন বের হয়ে যদি আজান পান তাহলে সেক্ষেত্রে আপনি বের হওয়ার উত্তর দিতে পারেন আব্দুল্লাহ মামুন জানতে চেয়েছেন মহিলারা ঘরে একাকি নামাজ আদায় করার সময় একানো দেওয়া জরুরি কিনা উত্তর হলো না অ্যাকাউন্ট দিতে হবে না মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবে মেয়েদের চুল আপনি কাটতে পারেন যদি সেটা পুরুষের মতো হয়ে যাচ্ছে পুরুষ মেয়ে পার্থক্য করা যাচ্ছে না এত দূর যদি না কাটেন এবং কোনো ফাসেক মেয়েদের যারা চুলের বিভিন্ন স্টাইল করে কেটে কেটে তাদের সাথে সাদৃশ্য গ্রহণের উদ্দেশ্যে বা সাদের সাদৃশ্য হয়ে যায় সেরকম যদি না কাটেন আপনার কথার কথা আপনি দুই ইঞ্চি চার ইঞ্চি কাটলেন বেশি লম্বা হয়ে যাচ্ছে আপনার জন্য কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে আপনি কাটতে পারেন অম্মল মিনীন্দের কেউ কেউ চুল কেটেছেন এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত অথবা এটুকু আপনি কাটতে পারেন কিন্তু কাটতে কাটতে যদি একেবারে পুরুষের মত করে ফেলেন তাহলে সেটা উচিত নয় কারণ পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণকারী নারীদের প্রতি আল্লাহ আনন্দ বর্ষিত হয়েছে ঠিক ভাবে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণকারী পুরুষদের প্রতিও আল্লাহ তালা আনন্দ বর্ষিত হয়েছে সুবাইরা সাবেদ পপি আপনি জানতে চেয়েছেন এমন কোন আমল আছে কি যেটা সারারাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে সুরায় আপনার আয়তুল কুরসি যেটি আছে সেটি আমাদেরকে শয়তান থেকে ইনশাল্লাহ নিরাপদে রাখবে এছাড়া তিন কুল সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস তিন তিনবার রাতে পড়ে শুইবেন ইনশাল্লাহ শয়তান থেকে আল্লাহ তাহলে আপনাকে আশ্রয় রাখবেন আহ আয়তুল কুরসি ফু দিয়ে পুরো শরীর মুছে তারপরে শুয়ে আর সুরাইম এডি থেকে আপনি জানতেছেন তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা না ভাই তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য বিশেষ কোনো দোয়া নাই তবে নম্বর চুয়াত্তর রব্বানা হাব্লাম আজুয়া জানা এই রব্বানা থেকে আয়াতের শেষ পর্যন্ত এটুকু বিভিন্ন সময় বারবার করে পড়বেন পড়তে পারেন কোন নির্দিষ্ট সংখ্যায় নাই বিশেষ করে পড়বেন এখানে আল্লাহর কাছে নিকার জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া রাখা হয়েছে আপনি সেটা পাঠ করতে পারেন কিন্তু স্পেসিফিকলি কোনো আমল নাই যেটা আমল করলেই দ্রুত বিয়ে হয়ে যাবে আপনি উপার্জন করবেন অভিভাবকদেরকে বোঝাবেন এবং কোন পরিস্থিতি আপনার কি করণীয় কাছ থেকে নেবেন কোনলা আল্লাহ সহজ করে দিবেন এমনি কামরুজ্জামান জানতে চেয়েছেন ঠোঁটের নিচে দাড়ি কাটার বিধান কি ঠোঁটের নিচে দাড়িগুলো দাঁড়িয়ে অন্তর্ভুক্ত এগুলো কাটা যাবে না লুৎফুর আর নোয়ার জানতে চেয়েছেন কাঁকড়া খাওয়া জায়েজ হবে কি না কাকড়া খাওয়া জায়েজ হওয়া না হওয়া নিয়ে ওলা কা মতো এটি মাকু অন্যান্য অনেকই আমার মতো এটি সম্পূর্ণ জায়েজ আছে কিন্তু হারাম কারোর মতে না এবার সাবির আহমদ যা দিয়েছেন জামাতে নামাজ পড়ার সময় অজু ভেঙে যায় তাহলে কি করব যদি প্রথম কাতারে আমি থাকি কিভাবে বের হব প্রথম কাতারে যদি আপনি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে বের হওয়ার জন্য যদি বের হতে পারেন তো আলহামদুলিল্লাহ যেমন কোন কোন মসজিদে এখন মডেল মসজিদ যেগুলো হচ্ছে আমাদের দেশে চারপাশে যাওয়ার জন্য হাঁটার জন্য কিছু জায়গা আলাদা রাখা আছে টাইলস রাখা আছে তো সেগুলো আপনি হেঁটে যেতে পারলে যাবেন আর যদি খুব বেশি দীর্ঘ অনেকগুলো কাতার না থাকে পেছনে এক দুইটা তিনটা কাতার থাকে তাহলে হালকা ফাঁক করে আপনি বের হয়ে যাবেন আর যদি এত বেশি মানুষ পেছনে থাকে যে আপনি বের হইতে গেলে অনেক মানুষকে কষ্ট দিয়ে বের হতে হবে তাহলে আপনি ওই ব্যবস্থা বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন আহ বাদ দিয়ে এরপরে আপনি বের হবেন মাহমুদুল হাসান লিজন জানতে চেয়েছেন পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা পশ্চিম দিকে বলতে আমাদের জন্য পশ্চিম দিকে কিন্তু যারা আহ দেশগুলোতে আছেন তাদের জন্য অন্য কোনো দিকে হবে অতএব যে যেখানে আছেন তার জন্য কেবলার দিকে পা যাবে প্রশ্ন এ প্রশ্ন হলো যে কোনো হাদিস আসলে কেবলার দিকে দিয়ে ঘুমাতে নিষেধ করা হয়েছে এরকম কোনো হাদিস কিন্তু নেই না আমরা কেবলার দিকে পা দিয়ে ঘুমানো নিষিদ্ধ কোনো বিষয় নয় তবে আহ যেহেতু কেবলা সেদিকে আছে আমার কাছে যদি খারাপ লাগা কাজ করে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে তাহলে সেক্ষেত্রে অন্যদিকে আমি পা দিয়ে আহ ঘুমালাম শোলাম সেটা ভালো উত্তম শাহাবুদ্দিন সরকার জানতে চেয়েছেন ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না পরিস্থিতি নাই বলতে কি যদি এমন হয় আপনি যেখানে আসেন সেখানে দীর্ঘ দুই তিন মাইল এরিয়া পর্যন্ত কোনো পানি নেই অথবা আপনি পানি আনতে পারেন সে কোনো ব্যবস্থাপনা নাই পায়ে হেঁটে মাইলকে মাইল যাওয়া ছাড়া উপায় নেই তাহলে সেক্ষেত্রে আপনি তাই করতে পারেন অল্প পানি থাকলে যদি আপনি অজু করলেন কিন্তু পরিস্থিতি নাই বলতে লোকজন দেখে যাবে আপনার কাপড় ভিজে যাবে দ্বিতীয় কাপড় নাই ভিজা কাপড় দিয়ে অসুস্থ বা এরকম কোন কজ যেগুলো আসলে আপনার জন্য কঠিন হলে অসম্ভব নয় তাহলে সেটাতে সেই পরিস্থিতিতে আপনার এটা চলবে না আর ফরজ গোসলের বিপরীত হলো মূলত ত্যায়ম যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি তাই করবেন রাতে কি হাত ও পায়ের নখ কাটা যাবে কিনা না জাকির হোসেন জানতে চেয়েছেন যাবে কোনো অসুবিধা নেই হাত পায়ের নখ রাতে কাটাতে কোনো অসুবিধা নেই সঞ্জিদা সিরাজ আখি জানতে চেয়েছেন জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়ার আগে কি নারী নামাজ পড়তে পারবে পারবে না পারবে কোনো অসুবিধা নেই রক্ত হলে তারা নামাজ পড়তে পারবে তাস্তিম আখতার জানতে চেয়েছেন মাছের আইস বা রক্ত কাপড় লাগলে নামাজ হবে কি কিনে মাছের রক্ত কাপড় লাগলে না হবে না এটা আহ সরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা আসলে রক্ত নয় অতএব এ এই রক্ত যদি আত্মা ছাড়া প্রবাহ নয় বিধায় এর অর্থ লাগলে নামাজ হবে কোনো অসুবিধা নেই আয়স লাগলে তো হবেই কোনো অসুবিধা নেই সুবর্ণ আপনি জানতে চেয়েছেন ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল রূপে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কি না আমি কনফিউজ আছি উত্তর অপেক্ষা করবো আহ বোন রাবে রসুল আকাম সাল্লা সাল্লামের বাসায় আমাদের আয়সাদ তালান হা পুতুল নিয়ে খেলা করেছেন এবং আর নবী সাল্লাহ সাল্লামের বাসায় গিয়েছেন পুতুল নিয়ে বাচ্চারা খেলেছেন এরকম প্রমাণ পাওয়া যায় এর উপর ভিত্তি করে অনেক ওলামায়করামের বক্তব্য হলো যে বাচ্চারা যদি পুতুল নিয়ে খেলা করে তাহলে সেটা জায়জ রয়েছে শুধু খেলার জন্য এটাকে শোপিস হিসাবে রাখার জন্য নয় শোপিসে প্রদর্শন করার জন্য না খেলা করলো খার চোখের নিচে পড়ে থাকলো বা এটুকু করাতে কোনো অসুবিধা নেই এটা অনেক ওলামায়করাম বলেছেন আবার অনেক ওলামায় একরামের মতে আহ শোপিস এই খেলনা যদি পুতুল যদি এরকম হয় যে তার পরিপূর্ণ অবয় বোঝা না যায় যেমন বাচ্চারা খেলনা নিজেরা তৈরি করে জাস্ট আপনার একটা কাপড়ের অংশ দিয়ে কলার হাত বোঝা যায় কিন্তু চৌকা নোক নাক এরকম আলাদা করে তার প্রতিটা অঙ্গ স্পষ্ট বোঝা যায় না পূর্ণাঙ্গ অবয় বোঝা যায় না তাহলে সেরকম পুতুল রাখাতে অসুবিধা নেই তো নামাজ হয়ে যাবে নামাজ হওয়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যথাসম্ভব এগুলো অ্যাভয়েড করাটাই হলো ভালো এবং তাকুয়ার দাবি এস এম মঈদ আপনি জানতে চেয়েছেন ইসলামী আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধিনিষেধ আছে কিনা করে উত্তর দিলে উপকৃত হবো সালাতের মধ্যে নামাজরত অবস্থায় আঙ্গুল ফোটানো নিষেধ আছে এটা একটা হল এটা নামাজের মনোযোগের খেলাফ নামাজের মধ্যে যে আমাদের ক্ষুদু অবলম্বন করতে হয় একেবারে একাগ্র চিত্তে এবং আপনার এবং আপনার ভাবে সালাত আদায় করতে হয় সেই স্থিরতার খেলাফ এই আঙ্গুল ফোটানোটা এই জন্য এটা হাদিসি নিষেধ আছে এবং এটাকে মাকরু বলা হয়েছে তবে মৌলিকভাবে আঙুল ফোটানোটা যেহেতু অস্বাস্থ্যকর একটি বিষয় এখন আমরা বিজ্ঞান থেকে জানতে পারি অচে প্রয়োজন ছাড়া প্রয়োজন বলতে এই বাইরেও আপনার আঙ্গুল ফুটানো অনুচিত এস কে এম ডি জানতে চেয়েছেন মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে কিনা উত্তর হল না মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে না এবং মাছের মাসের যে বিষয়টি মশার বিষয়টি এক